আজ সত্যি বলতে চাই যে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী। তুমি আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী। মানুষ দুই ঘন্টার নাটক করতে কতটা সময় নেয়, আর তুমি চার চারটা বছর আমার সাথে ছিলে। আমি ধরতেই পারলাম না তুমি মানুষটা এত সহজে বদলে যাবে, তুমি মানুষটা এত সহজে ছেড়ে যাবে। অথচ কথা দিয়েছিলে শত ঝড় শত প্রতিকূলতার মাঝেও তুমি আমার সাথে থাকবে। তোমার জন্য এত স্যাক্রিফাইস, তোমার জন্য এত ভালোবাসা, তোমার জন্য এত কিছু করা, ত্যাগ করা, তোমার জন্য সব কিছু ছেড়ে দেওয়া, শুধু একমাত্র তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসেছিলাম বলে। আর সেই তুমি কিনা আমাকেই ছেড়ে চলে গেলে। তোমার জন্য আজ আমি সব হারিয়েছি, তোমার জন্য আজ আমি সব কিছু হারিয়ে বসেছি, শুধু নিজের মৃত্যু ছাড়া বাকি সব হারিয়ে ফেলেছি। জীবনের ধ্বংসের শেষ প্রান্তে, জীবনের বিপর্যয়ের শেষ প্রান্তে, তবুও আমি তোমার ভালোবাসার কাছে পরাজিত হলাম। তোমার ভালোবাসা কাছে আমি হেরে গেলাম। তুমি এত সহজে আমাকে ছেড়ে দিলে, এত সহজ আমাকে ছেড়ে চলে গেলে। এতটা দিন হয়ে গেল আমি এখনো নিজের নিজেকে সান্ত্বনা দিতে পারি নাই, নিজেকে বোঝাইতে পারি নাই। অথচ তুমি দিব্যি ভালো আছো, তুমি দিব্যি খুশি আছো, তুমি দিব্যি নতুন কাউকে নিয়ে নতুন স্বপ্ন দেখছো। আসলে এই সব কিছু না আমার কাছে কেমন জানি একদম মানে <clears throat> হঠাৎ এক দুর্ঘটনার মতোই মনে হয়, যেটা আমি কখনোই তোমার কাছে আশা করি নাই বা কখনোই আমি তোমার কাছে এটা আমি চাই নাই। আমি কখনো বুঝতেও পারি নাই তুমি এরকম কিছু একটা করবা, বা তোমার কাছে আমি এরকম কিছু একটা একসেপ্টও করি নাই যে তুমি অন্তত এই কাজটা করবা। কারণ আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম। আসলে বিশ্বাস, বিশ্বাসের কাছে আমি লজ্জিত যে তোমার মতো মানুষকে আমি বিশ্বাস করছিলাম। আসলে লস বা ক্ষতি আমার হয় নাই, তোমার হইছে। তোমার আমি কুত্তার মতো ভালোবাসছি, তোমার আমি পাগলের মতো ভালোবাসছি। আসলে তুমি একজন পাগলা প্রেমিকরে হারাইছো, তুমি একজন তোমার ভালোবাসার কাণ্ডারিরে হারাইছো। আমার এছাড়া হয়তো তুমি একটা মুক্ত আকাশ পাবা, আমার এছাড়া হয়তো তুমি ভালো একটা দিন পাবা, কিন্তু আমার মতো আর কাউরে পাবা না। আমার মতো ভালোবাসবে না তোমাকে কেউ, আমার মতো তোমাকে আর দ্বিতীয়বার কেউ চাবে না। এরপরেও যায় না কিসের অভাব ছিল, কিসের অপূর্ণতা ছিল, যার কারণে তুমি আমাকে ছেড়ে চলে গেছো বা আমাকে ছাড়া দূরে আছো। এরপরেও নিজেকে অনেক সময় বুঝিয়ে রাখি, নিজেকে অনেক সময় বোঝাই, এরপরও নিজের মন মানে না, বোঝে না। এরপরে হয়তো তোমাকে অনেক দেখতে ইচ্ছা করে, তোমাকে দেখতে চাই, তোমার সাথে কথা বলতে চাই, তোমার যত্ন নিতে চাই। এখন এগুলো আসলে নিজের ভিতরে অনেকটা আটকিয়ে রেখেছি, দমিয়ে রেখেছি, যাতে আর আমাকে আগের মতো আর পোড়ায় না। এরপরেও তোমার এই সকল, তোমার এই যত সব মিথ্যে বাহানা, এক্সকিউজ, আজ সবই মিথ্যে। আমার কাছে যা মিথ্যে ছিল তুমি সব সত্য প্রমাণ করছো। আমি এতদিন যা মিথ্যে জানতাম তুমি তা সত্য প্রমাণ করছো। তো তোমাকে <clears throat> কিছু বলার নাই, হয়তো কপালে ছিল তাই এরকম হয়েছে। সব কিছু আমি মাইনা নিছি। হয়তো আল্লাহ যা চান ভালোর জন্যই চান, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো এরকম কিছু একটা অন্তত তোমারে দেখবো, এটা আমি কখনো আশা করি নাই। সবাইকে ম্যানেজ করার পর, সবাইকে মানিয়ে নেওয়ার পর যখন তুমি এভাবে আমাকে ছেড়ে চলেই যাবা, তখন আসলে আর মানে কাউকে কোনো কিছু দিয়ে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। এখন আর কাউকে বোঝাতেও চাই না। যে যেভাবে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক। এতটুকু জীবনই তো কেটে যাবে, হয়তো কষ্টে নয়তো বেদনায়। তবে আমাকে ছেড়ে তুমি কি সুখ পেলে বা কি ভালোবাসা পেলে, কি শান্তি পেলে, এটা একমাত্র আমার স্রষ্টাই দেখবে। আমি এটা সবটুকু স্রষ্টার হাতে ছেড়ে দিলাম, সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিলাম। কারণ সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি সৃষ্টিকর্তার উপরে বিশ্বাসী ছিলাম, আছি, থাকবো।